করতে কখনো ইচ্ছে হয়েছিল?
কইছিলাম,
মানে করতে ইচ্ছা করছিল কিন্তু করতে পারো না, কারণ কি?
কারণ মানুষের কয়, বাজে মানুষ কয়।
একজন বয়স্ক মানুষকে যদি তুমি বিয়ে করো তাহলে কিভাবে সামলাবা?
কীভাবে সামলাবো? ওইভাবে সামলাই যেভাবে মানুষের সামলায়।
মানুষে কিভাবে সামলায়? মানে কখনো কি কত কত
মানুষে তো কত কথাই বলে, কিচ্ছু হইব না, খালি মনের মতো মানুষ পাইলেই হইব, পাশে থাকার মানুষ থাকলে হইব।
তোমার বয়সের পাশে দেখা, তোমার বয়সের তোমার বান্ধবীদের বিয়ে হয়েছে?
বিয়া হয়েছে দেখ।
তো পরিবার আছে শুধু বুড়া নানি?
হুম।
তো প্রতিবেদনে আসার কারণ কি?
এই খাইতাম মানুষের বেড়া আগে কাজ কাম করতাম, মানুষের কাছে বাজে কথা কেউ ভালো করে কেউ খারাপ করে, তাই জন্য প্রথমবারই আইছি, আর কোনো সময় তাই নাই।
প্রথমবার আসছো? মানে আগে পরে একবারও করো নাই?
না।
করতে কখনো ইচ্ছে হয়েছিল?
কইছিলাম,
মানে করতে ইচ্ছা করছিল কিন্তু করতে পারো না, কারণ কি?
কারণ মানুষের কয়, বাজে মানুষ কয়, খারাপ বলে, তাই কত লোক কত কয়।
খারাপ বলে।
তাই জন্য।
বুঝতে পারছি, মানে খারাপ বলতো। আপনি তো সেই এমনি কখনো নৌকায় গেছো? নৌকায় ঘুরছো কখনো? নৌকায় ঘুরো নাই, নৌকায় ঘোরা হয় না, বুঝতে পারছি। তো এখন প্রতিবেদনে কি চাও মূলত?
এখন চাই পাশে থাকার একজন মানুষ চাই,
পাশে থাকা একজন মানুষ চাও। মানুষ দিক
ভালো হইলে তার কাছে ব্যায়াম।
বিয়ে বসবা। তুমি এখনই বিয়ে করতে চাও কেন? তোমার বয়স কত?
18।
18 বছর কি হয়েছে তোমার?
না হলে 18 বছর হইব, 18 হইব।
18 হইব? সত্যি 18 হয়েছে? মনে তো হয় না তোমার দেখে 18 হয়েছে।
হুম।
তোমার বয়স তো হবে মনে হয় 13 কি 14 বছর।
না, 18 বছর হইব।
18 বছর হইব। তো তুমি সংসার সামলাইতে পারবা? কেমনে সামলাবে?
পারবো, মানুষের এইভাবে চালায় এইভাবে করবো।
কিভাবে? মানুষের যেভাবে চলে ওইভাবে চলে। বুঝতে পারছি। সংসারে যাবতীয় কাজ করতে পারো, রান্না বান্না করতে পারো?
হুম।
বুঝতে পারছি। কেমন ছেলে হলে বিয়ে করবা?
একজন ভালো মনে ছেলে হলেই বিয়া করবো।
ভালো মনে না খারাপ মনে তুমি বুঝবা কিভাবে?
প্রেম করে দেখবো, কথা বলবো মোবাইলে।
আচ্ছা আচ্ছা, মোবাইলে কথা বলে মানে প্রেম করে দেখবে। স্বামীকে সামলাইতে পারবা?
পারবো, কেমনে পারবো, কাজ কাম করবো, যা করবো তাই, খালি মনের মতো পাত্রী পেলে হইব।
কেমনে সামলাবে? কাজ কাম করবা, মনের মতো পাত্র পেলেই হবে। বুঝতে পারছি। কারণ এই যে তোমার যে তুমি তো এখন ছোট মানুষ, ছোট মানুষ না, এখন তুমি যদি একজন বয়স্ক পাত্র, যদি একজন বয়স্ক মানুষকে যদি তুমি বিয়ে করো তাহলে কিভাবে সামলাবা?
কীভাবে সামলাবো? ওইভাবে সামলাই যেভাবে মানুষের সামলায়।
মানুষে কিভাবে সামলায়? মানে কখনো কি কত কথাই বলে, এমনি কখনো প্রেম টেম করছো?
মানুষে তো কত কথাই বলে।
এই যে একবারও নাকি করো নাই এখন পর্যন্ত? এমনি করতে ইচ্ছা করছে কখনো?
হুম।
কিভাবে ইচ্ছা করছে, মানে কেন ইচ্ছাটা করছে?
কেন করছে এটা জানি না। এমনি সবটা তো বলে যে তোর বিয়া হইব না, কত কথা মানুষে বলে।
হুম
বাড়ি বাড়ি কাম করতাম আগে, কত কথা বলতো না, ভালো মন্দ যে যা বলে।
হুম আচ্ছা আচ্ছা। এমনি একবারও ধরো এই যে বিভিন্ন ধরো এই যে নৌকায় গিয়ে এখানে ওখানে গিয়ে কোনো বন্ধু বান্ধবের সাথে কোথাও যাও নাই?
না, বুড়া নানি বিস্তারিত করতে বুড়া নানি কেউ যাইতে পারি না,
কেন ইচ্ছা করছে যাইতে? বুড়ো যাইতে মানে খুব ইচ্ছা করছে।
অসুস্থ মানুষ কিছু করতে পারে না, আগে তো কাজ করতো।
কিছু করতে আজকে কাজ করতে না, এখন করতে পারো না।
না।
করার ইচ্ছা করে, এমনি করতে ইচ্ছা করে কিন্তু করতে পারো নাই তো, বুঝতে পারছি। ওরে বাবা, তো এখন হচ্ছে হলো তোমার বয়স যেমন হোক সমস্যা নেই, এই তো? বুঝতে পারছি, সামলাইতে পারবে না?
হুম।
বুঝো কিন্তু পরে আবার যে বলবা যে পারি না, বয়স কম, ছোট মানুষ, এত বড় জামাই কিভাবে সামলাবো এত সময়, এমন কিছু হবে নাকি?
কিচ্ছু হইব না, খালি মনের মতো মানুষ হইলেই হইব। পাশে থাকার মানুষ থাকলে হইব।
তোমার বয়সের বাসা দেখা, তোমার বয়সের তোমার বান্ধবীদের বিয়ে হয়েছে?
বিয়া হয়েছে দু একজনের।
দুই একজনের হয়েছে। তারা সামলায়, এখানে তুমিও সামলাতে পারবা, সাহস পাও।
হুম।
তুমি যদি এখন বিয়ে করলে তো কয়দিন পর যদি তোমার বাচ্চা কাচ্চা হয়, বাচ্চা কাচ্চা কেমনে সামলাইবা?
বাচ্চা কাচ্চা আবার কেমনে সামলায়?
পারবা তো?
হুম।
বুঝতে পারছি। ফোন নাম্বার দিয়ে দেবা।
হুম।
কি নাম বলছো তোমার?
জান্নাতি।
জান্নাতি। বন্ধুরা, কথা বলছিলাম জান্নাতির সাথে, শুনছিলেন তার সে প্রতিবেদনে কেন আসছে বিস্তারিত কথা সে বলতেছিল। তা আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা তার এই নাম্বারে তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। জান্নাতি, দাও তো ফোন নাম্বারটা বলো তো।
হুম।
জান্নাতির ফোন নাম্বার হচ্ছে 01978416758। নাম্বারটা আমি আবারও বলছি, 01978416758। এই ছিল জান্নাতের ফোন নাম্বার। তো জান্নাতি, তুমি ভালো থাকো, হ্যাঁ? তোমার জন্য দোয়া রইল।